কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
আমি নর্মালি আমার ছবিতে প্রথমত বলি, এই উপন্যাসটি এখন বেস্ট সেলার হয়ে গেছে। আমাকে বিভিন্ন প্রকাশক এবং বিভিন্ন হাউস থেকে আমাকে বলছে যে লোকজন ঢুকছে, ঢুকে বলছে দীপান্বিতা রায়ের অন্তর্ধানের নেপথ্য দাও। It's selling like hot cakes. In fact Read Bengali থেকে প্রীতম আমাকে এই কথা গতকালকেই বললো, আরও অনেকে বলছে। আমি যখন ওকে একটা কপির জন্য চাইলাম, বললো সব কপি শেষ হয়ে গেছে দাদা, আনিয়ে দিচ্ছি। তো that feels great. বারবার এই কথা উঠেছে, সিনেমা, সাহিত্য কি করে সিনেমাকে কমপ্লিমেন্ট করে বা সিনেমা কি করে সাহিত্যকে কমপ্লিমেন্ট করে। So this is once again another aspect. তো সেটা প্রথম। দ্বিতীয়ত হচ্ছে সিনেমার কারণে অনেকগুলো বদল ঘটেছে, বিশেষ করে শেষের দিকটা উপন্যাসের সেটা বদলেছে। এবং যেহেতু আমাদের ছবি, আমাদের ঘরানায় এক টুইস্ট তো একটু থাকবে, তো একটা না, একটা না দুটো টুইস্ট যেটা উপন্যাসে নেই, সো সেটাকে তো একটু করতেই হয়, সেটা রয়েছে এই ছবিতে। অ্যান্ড মেজর টুইস্টস, সেটা দীপান্বিতারও খুব ভালো লেগেছে। এইটা একটা খুব ডিফিকাল্ট, মানে এটা কি করে আমরা হ্যান্ডেল করব বুঝতে পারছি না, কিন্তু প্রচুর প্রি প্রোডাকশনস করে, প্রচুর প্রোডাকশন ডিজাইন মিটিং করে, কন্টিনিউয়াসলি করে করে একটা ভাবনা চিন্তা, একটা ছক আমরা এঁকেছি যে 97 সাল এবং 2019 সাল, মানে ঘটনাটা হচ্ছে যে একই লোকেশনের মধ্যে হয়তো দুটো সময় দেখছি। তো সেইগুলো খুব ইন্টারেস্টিং একটা ট্রিটমেন্ট আমরা করতে চলেছি। আর একটা কথা বলি যে এই ছবিতে আমরা এআই জেনারেটেড কাজ কিছু দেখাবো, এবং সেটা এক্ষুনি বলছি না কোন কোনগুলো, শুধু এইটুকু বলবো যে কোন কোনগুলো করছি সেটা বলতে পারলে প্রাইজ পাবে। অ্যাকচুয়ালি এআই জেনারেটেড ওয়ার্ক এত ভালো হচ্ছে, আমি আমার ভিএফএক্স ডিজাইনার রজত দোলইয়ের সাথে কথা বলছিলাম যে আমি নিজে প্রথমে চমকে গেছি, এবং কিছু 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 বাজেটের ক্ষেত্রে ইত্যাদি এই ছবিতে আউটডোর লোকেশনস ইত্যাদি ম্যানেজ ডিমান্ড করছে ইত্যাদি। তো সেখানে এই রকম help will be great. AI দিয়ে কিন্তু আমি দুটো সময় এক করব না, আমি যেটা বরাবর করে এসেছি আমার ক্যামেরা দিয়ে করব, which makes it very even more difficult. আর পুরনো কলকাতা পুরনো কলকাতাই দেখবেন, সেই জন্য 57টা লোকেশন থাকা সত্ত্বেও সাদা নীল দেখতে পাবেন না 97-এর কলকাতায়, 97-এর কলকাতার রঙই দেখতে পাবেন। এই ক্ষেত্রে একটা প্রচণ্ড, মানে এতটা রেকি লোকেশন হান্টিং কোনো ছবির জন্য করিনি যেটা এই ছবির জন্য আমরা করেছি। এবং কতগুলো দিন আমরা রেকি করেছি সে হিসেব নিকেশ ভুলে গেছি। কলকাতার অসম্ভব এখনো আনট্যাপড জায়গা আছে। কলকাতা নিয়ে সবথেকে বেশি ছবি বোধহয় আমি করেছি এবং শবরে বোধহয় সবথেকে বেশি কলকাতা এক্সপ্লয়েটেড হয়েছে। কিন্তু আবারও বলছি, আবার নতুন কলকাতা দেখাবো।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
আমার লুকগুলো বোধহয় তোরা দেখেছিস, একটু আগে রিভিল হয়েছে। খুব ডিফারেন্ট ইন্টারেস্টিং লুক, because একটা সময়কে কেটার করছে লুকটা, মানে 1997 বোধহয় ওই সময়টা। আর এই গল্পটা দীপান্বিতা রায়ের লেখা এবং এটা যেটা ইন্টারেস্টিং পার্ট সেটা হচ্ছে যে এটা একটা সময়কার গল্প এবং এই মেয়েটি মানে মহিলাটি মানে মিসিং হয়ে যায় এবং কেন মিসিং হয় এবং তার সঙ্গে কি কি জড়িত থাকে এবং তার জীবনের কি কি রহস্য, তার পার্সোনাল লাইফ, তার প্রফেশনাল লাইফ এবং কিভাবে অনেকগুলো ঘটনা আনফোল্ডেড হয়, সেটা নিয়ে গল্প Korpoor। দেখো, রেফারেন্স হচ্ছে দীপান্বিতার বই, যেটার নাম মানে যেটা এই গল্পটার নাম হচ্ছে নিখোঁজ এবং মৌসুমী অন্তর্ধান রহস্য। এবং Arindam যখন আমাকে এসে বলল, Arindam আর আমি খুব একটা বেশি কাজ করিনি, কিন্তু আমরা মায়াকুমারী করেছিলাম এবং আমার অনেক দিনের বন্ধু এবং আমরা অনেক অ্যাক্টিং করেছি একসাথে, অনেক ছোটোবেলা থেকে চিনি ওকে। তো বললো যে একটা খুব মানে একটা স্ট্রং ছবি করতে হবে আমার আর ওর, মানে মানে যেটা আমি আরও করতে পারি। অনেকদিন ধরেই মানে কথা হচ্ছিল যে এমন একটা ছবি করব যেটা খুব একটা ইম্প্যাক্টফুল হবে। তো আমার মনে হলো যে এরকম একটা মানে ওই সময় দাঁড়িয়ে থেকে, ওই সময় মানে আমাদের মানে এখানে সোসাইটিতে যা হচ্ছিল বা মানে আমাদের কিছু কলেজ পলিটিক্সও আছে, অনেক কিছু আছে, সেগুলো নিয়ে গল্পটা বুনন, মানে এখন আমি পুরোটা ভাঙছি না কারণ এটা একটা সাসপেন্স, গল্পটার ভেতর কী আছে এবং একটা বুনট বেঁধেছে গল্পটা দুর্দান্ত। তো নিখোঁজ যদি তোমরা পড়ে থাকো তাহলে জানতে পারবে যে কীরকম ধরনের গল্প সেটা। তো আমি মনে করি যে এখন আমি মানে চরিত্রগুলো এমনভাবে চুজ করছি যেগুলো মানে একটা কোনো ইম্প্যাক্ট রেখে যাবে। তো মৌসুমীর এই চরিত্রটা একটা ইম্প্যাক্ট রেখে যাবে বলে আমার মনে হয়। সেই জন্য একটা পুরো অনেকটা চেঞ্জ, মানে সোসাইটাল চেঞ্জ, নিজের ব্যক্তিগত ট্রান্সফরমেশনস, অনেকগুলো কিছুর মধ্যে দিয়ে এই সময়টা যাচ্ছে। তো চেঞ্জেস বলতে আমার মনে হয় স্ক্রিপ্টের ভেতরেই সেই চেঞ্জেসগুলো আছে এবং আমাকে যখন Arindam বলেছে যে কিভাবে কিভাবে চেঞ্জেসগুলো, বিবর্তনগুলো হচ্ছে, ইনফ্যাক্ট আমরা অনেকগুলো দু একটা রিডিংও করেছি এবং চরিত্রটা নিয়ে অনেক বোঝাবারও চেষ্টা করেছে আমাকে। তো আমি চেষ্টা করেছি বুঝতে ওই টাইমিংগুলো এবং আমার চেহারা বা পোশাক সেগুলোর মধ্যেও অনেক বদল আসবে, তো সেগুলো আমরা ফলো করার চেষ্টা করছি। আর বেশ কিছু সিনস আছে যেখানে আমরা বুঝতে পারবো যে ওই সময়টাকে আমরা কিভাবে তুলে ধরেছি। কুণালদার অ্যাকচুয়ালি আমরা তো মানে আমি প্রথমে সত্যি জানতাম না কুণালদার কাস্টিংটা, ইট ওয়াজ সারপ্রাইজ। তো Arindam যেরকম একটা দুর্দান্ত সারপ্রাইজ দেবে এটা আমি বুঝতে পারিনি। তবে সবাই আমরা মানে একদম মানে ভীষণ মানে সারপ্রাইজড যে কুণালদা যা ভালো অভিনয় করছে যখন রিডিং করছে বা ছোটোখাটো মানে অডিশনস মানে যেরকম মানে হয় ভিডিওস করেছে, মানে সেগুলো দেখবার মতো, কি নর্মাল আর ন্যাচারাল, আর লুকটা যা ভালো হয়েছে না, মানে লুকগুলো মানে লুক যে কুণালদার লুকগুলো করা হয়েছে দুর্দান্ত, মানে একদম। রাজনীতির প্রেক্ষাপট আছে এখানে, তো রাজনীতির বিশেষ কিছু মুহূর্ত আছে ওই সময়কার, তো সেটা আমরা দেখাবো। যে কোনো সিনেমা যদি সেটা কোনো স্ট্রং সাবজেক্ট হয়, তার মধ্যে সোসাইটি, রাজনীতি, পলিটিক্স একটু চলেই আসে। তো এই ছবিতেও একটা মানে বিশেষ উল্লেখ আছে, একটা ঘটনা এবং এক পরিস্থিতির উল্লেখ আছে। তো সেটা সিনেম্যাটিকভাবে হ্যান্ডেল করা হচ্ছে, মানে সিনেমাতে যতটা দেখানো যায় এবং সিনেমাকে মানে Arindam Shil সেটা ডিরেক্টর হিসেবে কতটা কিভাবে আমাদের সামনে আনবে সেটা দেখার বিষয় আর কি। তো সেটা আমি মনে করি যে ডিরেক্টরের স্কিলের উপর ডিপেন্ড করে, যে যেটা আপনি জিজ্ঞেস করলেন যে রাজনীতিকে কিভাবে দেখানো হবে।
আমার কাছে চরিত্রটা খুব চ্যালেঞ্জিং। এই লোকটা 97 সালে তার ওপরওয়ালার কথা এটাকে কোল্ড কেস বলে গুটিয়ে দিয়েছিল। 2019 আবার কেসটা ওপেন হচ্ছে। একজন হোমিসাইড রিটায়ার্ড ডিটেকটিভ সে কেসটা নিয়ে এক্সাইটেড হচ্ছে এবং কেসটা ওপেনের ক্ষেত্রে বা যে রহস্য উন্মোচনের ক্ষেত্রে তার একটা বড় ভূমিকা থাকছে। এই যে বড় ভূমিকা থাকছে, এটাই আমার মনে হয় যে এই ছবির মানে আমার ক্যারেক্টারটার এখানেই গুরুত্বটা নিহিত আছে। আমি অরিন্দমকে ধন্যবাদ জানাবো এরকম একটা চমৎকার পার্ট আমাকে দেওয়ার জন্যে। আমি অরিন্দমকে বলবো যে দক্ষতার সঙ্গে যে একটা থ্রিলারের সিডসগুলো বুনতে বুনতে গেছে স্ক্রিপ্টে এবং যেভাবে ছবিটাকেও দেখেছে, সেটা আমার মনে হয় এটা খুব বাংলা ছবির জন্যে খুব একটা বড় কিছু ঘটনা ঘটতে যাচ্ছে।
হ্যাঁ, এটা basically it's a role of a politician. আমি একজন রাজনীতিবিদ। আমি কখনো আজ পর্যন্ত জীবনে রাজনীতিবিদের চরিত্র করিনি, কারণ আমি রাজনীতির থেকে ব্যক্তিগত জীবনে 10 হাত দূরে, ঠিক আছে? মানে আমি কখনো আমার এটা আমার অবভিয়াসলি এটা রাজনীতি তো আমার কখনোই আমার কাজ নয়। সুতরাং আমি এটাকে যখন আমি পর্দার সামনে তুলে ধরবো সেটা আমার কাছে চ্যালেঞ্জ হবে, কারণ আমার কাজ হচ্ছে অভিনেতা, অভিনয় করা, গায়ক, গান গাওয়া, ঠিক আছে? আর আমি আরেকটা জিনিস ভালো করতে পারি, গাড়ি চালাতে পারি। এই তিনটে কাজই আমি জানি। তো এবারে অভিনয়ের মধ্যে যখন রাজনীতির ব্যাপারটা চলে আসছে, মানে রাজনীতির প্রেক্ষাপটে একটা রাজনৈতিক ব্যক্তিত্বের যখন ভূমিকা আমি অভিনয় করছি, তো সেটা আমার কাছে অবশ্যই আরেকটা চ্যালেঞ্জ। যেটা প্রত্যেকটা ছবি আমার কাছে একটা চ্যালেঞ্জ থাকে। এইটাকে এমন কনভিন্সিংলি আমাকে পর্দার সামনে আনতে হবে যেন মনে হবে যে আচ্ছা, মানে একে কি মনে হচ্ছে, শশী থারুর নাকি একে কি মনে হচ্ছে, মানে কার সঙ্গে রিজেম্বলেন্স আসছে আর কি, মানে এরকম একটা ব্যাপার হবে আর কি। তো সেটাকে ফুটিয়ে তোলা একটা চ্যালেঞ্জ ডেফিনেটলি আছে। I am working towards it, let's see how it works out. আমি এইটুকুই বলবো যে আমার যারা প্রিয় দর্শক বন্ধুরা আছেন, আমার শ্রোতা বন্ধুরা আছেন, তাদেরকে এটাই বলবো যে এই ছবিটা যখন তৈরি হয়ে যাবে অবশ্যই ছবিটা দেখে আমাদের জানাবেন যে আপনাদের কেমন লেগেছে।
দেখুন, এটা পরিচালক Arindam শীলের একটি পলিটিক্যাল থ্রিলার। তাহলে আমার চরিত্র রাজনৈতিক নেতা, কোনো এক সময়ের কোনো এক রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক, এরম একটি চরিত্র। যদিও আমরা পরিষ্কার বলে দিচ্ছি যে কোথাও কেউ কোনো মিল পেলে সেটা অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। তো ফলে রাজনৈতিক নেতা, সেই চরিত্রটাই আমি এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করছি, যেটা চ্যালেঞ্জিং, যেটা আমায় খুবই সহযোগিতা করছেন মানে রীতিমতো মাস্টারমশাইয়ের মতো Arindam Shil এবং আমার বন্ধু ব্রাত্য। সেটা হচ্ছে যে এই যে 20 বছরের ডিফারেন্স একটা ক্যারেক্টারের, অর্থাৎ একবার আমি পর্দায় আসছি একটা লুক এবং তার অভিনয়টা হচ্ছে 1998 সালের 97 সালের ওই সময়, আর আরেকটা লুক আসছে যে সেটা হচ্ছে 2019 সালের। ফলে এইটা একটু চ্যালেঞ্জিং সবার ক্ষেত্রেই, ছবিটার ক্ষেত্রে, কিন্তু এটা অত্যন্ত দক্ষতার সঙ্গে পরিচালক Arindam Shil এটাকে উনি মানে এত সুন্দর করে নামিয়েছেন, স্ক্রিপ্টও খুবই ভালো, ফলে ভালো লাগছে, চেষ্টা করছি।
তাহলে এখন মোটামুটি আপনাকে বড় পর্দায় দেখা যাবে।
সেটা তো আমি বলতে পারবো না, আমি একটা পরিচালককে আমি ধন্যবাদ দেবো যে একটা আমি সাংবাদিকতা করেছি, আমি রাজনীতি করেছি, আমি লিখি, আমি বিভিন্ন ধরনের কাজ করি, আমি কিন্তু এই ব্যাপারটা, আমি সিনেমার ভক্ত, আমি দর্শক, আমি বাংলা ছবি কেন, মানে আমি নাটক এসবের আমি দর্শক, কিন্তু আমাকে একটা অভিনয়ের সুযোগ দেওয়ায় আমি খুব রোমাঞ্চিত বোধ করছি এবং আমি আশা করছি যে বাংলা ছবির দর্শককে আমি আমার এই ক্ষেত্রের আমার আজকের শিক্ষক Arindam Shil এবং আমার বন্ধু ব্রাত্য যে নানা রকম পরামর্শ আমায় দিয়ে আমাকে এই ব্যাপারটা অনেক সমৃদ্ধ করছে, আমি আশা করছি আমি ঠিকঠাক পারফর্ম করতে পারবো।
এর আগে আমার প্র্যাকটিক্যাল লাইফে যেখানে আমি কাজ করছি একজন পলিটিশিয়ান হিসেবে, সেক্ষেত্রে তো প্রশ্নের উত্তর দিই, খুব একটা প্রশ্ন করতে টরতে হওয়ার স্কোপও থাকে না, হয়ও না। এবং ওই উত্তরটা কিভাবে ডিপ্লোম্যাটিক না সত্যি, এই নিয়েই আমাদের যত মাথা ব্যথা। কিন্তু অরিন্দমদার এই ছবিটা Korpoor করতে গিয়ে ঠিক তোমাদের মতন আমিও একটা নিউজ চ্যানেলের এডিটর, যেখানে আমাকে ওই প্রশ্নগুলো সেট করা এবং তাতে করে যাকে করছি সে কি রেখে রেখে বলছে না আসলটা বলছে, না তাকে একটু টুইস্ট দেওয়া যায়, সেটা করার চেষ্টা করছেন। এবং সেগুলো অফকোর্স তোমাদের দেখে, যেমন তোমরা সারাদিন করে থাকো। এবার একটু পালা বদল হয়েছে, সুতরাং তোমার জায়গায় আমি, আমার জায়গায় তোমরা, আমার জায়গায় তোমরা না হলেও তোমাদের জায়গাটা তো নিয়েইছি ভাই। এবং এই প্রস্তুতি খানিকটা কুণালদা আমাকে সাহায্য করেছে ডেফিনেটলি। কুণালদা কিভাবে কোয়েশ্চেন করে, কি প্রশ্ন করলে কি উত্তর বেরিয়ে আসে এবং সেটা কোনটা দর্শকেরা খায়, I use this word, কারণ এখন সবাই এই খায় শব্দটাই বলছে। সুতরাং তার জন্য তোমাদের যে প্রস্তুতি থাকে, এখন সিনেমাটা করতে গিয়ে আমারও তাই প্রস্তুতি। এটা একটা অন্যরকম চমক, কারণ যে ক্যারেক্টারগুলোকে আমরা দেখছি, ক্যারেক্টারগুলো পলিটিক্যাল ক্যারেক্টার, এবং এই পলিটিক্যাল ক্যারেক্টারগুলো যারা প্লে করছে তারা আসলে পলিটিক্যাল। মানে এটা তো খুবই চমক এবং চ্যালেঞ্জিংও। আমরা হয়তো নাম করে কাউকে ফলো করছি না, কিন্তু আমরা সবাই সবটা বুঝি, জানি, বুঝতে পারছি। সুতরাং তাদেরকে নিজেও একজন পলিটিক্যাল ব্যক্তিত্ব হয়ে তার মতন হওয়া, এটা তো খুব চ্যালেঞ্জ। এবং অরিন্দমদার এই ছবিটাই পুরোটা চমক, চমক আর চমক। আরও একটা যেটা আমার ভালো লাগছে সেটা হচ্ছে it's a political thriller. এবং থ্রিলার মানে কি বলতো, পুরোটাই suspense, honey trap, money, power, scams, মানে একটা কমপ্লিট প্যাকেজ যেগুলো মানুষ দেখতে ভালোবাসে। সুতরাং সব মিলিয়ে একটু না বেশ অন্যরকম।
ভীষণ এক্সাইটেড। Arindam শীলের সাথে কাজ করার অনেক দিনের ইচ্ছে এবং স্বপ্ন ছিল, সেটা finally thanks to friends and কাহাক সেটা আমাকে এই রোলটা দেওয়ার জন্যে রিয়া তামাংয়ের চরিত্রে ভীষণ এক্সাইটেড, কারণ এটা একদম অন্য একটা জোনে আমি পড়েছি। এর আগে বাণিজ্যিক ছবিতেই কাজ করেছিলাম, এটা একটা অন্য রকমের থ্রিলার এবং পলিটিক্যাল থ্রিলার, যেটা তুমি বললে। খুব এঙ্গেজিং একটা গল্প, স্ক্রিপ্টটা পড়েই বুঝে গেছিলাম যে বিশাল অপরচুনিটি, আর সেটাকে ফোটানোর দায়িত্বটা আমাদের। আমাকে Arindam দা বলেছিল রেডি হয়ে যা, ক্যারেক্টারে ঢুকে পড়, নিজের যা যা পছন্দ অপছন্দ ভুলে যা। তো আমি লহমা হিসেবে নিজেকে কীরকমভাবে ক্যারি করি বা নিজের চুলের কি কালার সেই সব ভুলে রিয়ার কীরকম পছন্দ বা রিয়ার কীরমভাবে নিজেকে ক্যারি করে, সেই বডি ল্যাঙ্গুয়েজ, সেইটার একটা প্রেপারেশন ছিল। তার সাথে সাথে আমার সৌভাগ্য যে আজকে আমি ব্রাত্য বসু এবং Rituparna Sengupta, সাহেব চট্টোপাধ্যায়, এর ছাড়া অনেকে আছে, আমি সবার নাম আলাদা করে নিচ্ছি না, এত সিনিয়র অ্যাক্টার্সদের সাথে এই কাজটা করতে পারছি এবং আমাদের অনেক রিহার্সালস হয়েছে, সেটার একটা অন্য প্রেপারেশন। কুণাল দা এই ছবিতে একটা স্পেশাল অ্যাপিয়ারেন্স করছেন। সো মিলেমিশে দারুণ এক্সপিরিয়েন্স। আমাদের পরশু দিন থেকে শুটিং স্টার্ট, সো আশা করি খুব ভালোভাবে সব কিছু স্মুথলি যায়, আর আপনাদের আশীর্বাদ ছাড়া কিন্তু এটা সম্পূর্ণ হবে না। So please bless us.